কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো থাকি। খারাপ থাকে কোরআন বিরোধীরা, খারাপ থাকে ইসলাম বিরোধীরা, খারাপ থাকে খুনিরা, খারাপ থাকে লুটেরা। কার কথা? কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা সব সময় নেয়ামতে ডুবে থাকে, খুনি ডাকাত ইসলাম বিরোধীরা সব সময় জাহান্নামে থাকে। ইসলামের সাথে থাকতে চান তো? থাকবেন তো? কারা কারা থাকবেন হাত তুলে দেখায় দেন। হাত উঠাও। শুনেই নেই। কোথায় থাকেন স্টেজের লোকেরা? মানুষ হাত তুলছে, আপনারা তো কোথায়? শুনে নেই, খবর নেই। ইসলামের সাথে থাকবো আমরা, আল্লাহ কবুল করুক। আরো জোরে বলেন আমিন। জমিনটা কার? বাতাস, মাটি, আপনি আমি কার? তো কার দল করবেন? চোরদের, ডাকাতের? কার দল? কার দল? সহজ কথা সহজভাবে বুঝবেন। কবরে যেতে হবে কি হয়া? কি হয়া? মুসলমান হয়া। মোমেন না, কি মুসলমান? মোমেন আর মুসলমান এক জিনিস না। মোমেন হলো যে বিশ্বাস করে, আর মুসলমান হলো যে আমল করে। যে কি করে? আমল করে। যে নামাজ পড়লো না সে মুসলমান না, সে মুসলমান না, কিন্তু বিশ্বাস থাকতে পারে, ঈমান থাকতে পারে। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে কবরে যেও না। আল্লাহ আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করেন। তিনটা দোয়া পড়বো। প্রথম দোয়া আকাশের সবগুলো দুয়ার আল্লাহ খুলে দিবেন। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়াটা যারা পড়ে আকাশের রহমতের দুয়ারগুলো আল্লাহ তাদের জন্য খুলে দেয়। তিন ব্যক্তির জন্য আকাশের দুয়ার খোলা হয় না। প্রথম কাফের। প্রথম কে? কাফের। দুই নম্বর বেনমাজি। দুই নম্বর কি? বেনমাজি। তিন নম্বর হলো মুশরিক।
অবশ্য তিনটা একই জিনিস, যে নামাজ পড়ে না সে মুশরিক এবং কাফের। আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল মুশরিক তারকুস সালাত। রাসূল বলছেন কাফের মুশরিকের মধ্যে মুমিনের পার্থক্য হলো কাফের মুশরিক নামাজ পড়ে না, মুমিন। কাফের মুশরিক মসজিদে যায় না, মুমিন কোথায় যায়? মসজিদে যায়। কাফের মুশরিক কবরের আযাব বিশ্বাস করে, আমরা বিশ্বাস, এই জন্য তো আয়োজন।